Hello friend, welcome back to my channel Sujata Sonai. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় অনেকটা ভালো আছি। চলে এলাম নতুন আর একটা ব্লগ নিয়ে, তোমাদের আশা করি ভালো লাগবে। কেউ স্কিপ করো না, গোটা ব্লগটা দেখতে থাকো। আর সত্যি কথা বলতে সকাল সকাল উঠে ক্যামেরার সামনে আসতে আমার তো বেশ ভালো লাগে। আমি সারাদিন যা করি, কোথাও যাই, কি খাই, সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারি, এটা বেশ আমার কাছে ভালো লাগে একটা ব্যাপার। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমার যা বাসি কাজটা ছিল সব কিন্তু কমপ্লিট করে নিয়েছি। আর সকালবেলা শীতের সকাল তো বেশ ভালোই লাগে, সকাল সকাল উঠে কাজ বাজ করে একটু বসে হাঁটি, এটাই। তো যাই হোক, তোমাদের দাদা ভাই, আমি আর শাশুড়ি মা তিনজন মিলে কিন্তু ব্রাশ করে নিয়েছি। আর এইদিকে দেখো লেবু চা বানিয়েছি, ওই লেবু চাটাই এখন খাবো। আর আজকের মেনুতেও কিন্তু অনেক কিছু রান্না আছে। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য হবে মাটন, আর আমি যেহেতু মাটন খাই না, আমি আর আমার মেয়ে দুজনের জন্য কিন্তু চিকেন হবে। আর এখন সকাল সকাল লেবু চাটা কেন খাই বলো তো? কারণ আমাদের লেবু চা খেলে বেশ ভালো লাগে, পেটে চর্বি হচ্ছে সেই কারণেও আরও খাওয়া। তো চলো চাটা খেয়ে নিয়ে অনেক কাজ রয়েছে। আর আজকে কিন্তু বাড়ির অনেক কাজ বাকি আছে, সেগুলো তোমাদের দেখাবো। ঘরে তো অলরেডি কালার হয়ে গেছে, তোমাদের দেখাতে পারিনি। আর কালকে যেহেতু বিয়ে বাড়ি ছিল, গেছিলাম, অনেকটা রাতে বাড়ি এসেছি বিয়ে বাড়ির থেকে। এসে আবার ঘরের সমস্ত জিনিস আমরা বাইরে বার করেছি। কেন বার করেছি, কী জন্য, সবটা তোমাদেরকে জানাবো। কারণ ওয়ারিং করতে বাকি আছে, সেই ওয়ারিংয়ের কাজটা আজকে হবে তোমাদের আশীর্বাদ ভালোবাসায়। তো ঘরটা কমপ্লিট না হলে আমরা কিন্তু ঘরেও যেতে পারছি না। তো তারপরে সকাল থেকে আমি আর কোনো <clears throat> video সেরকমভাবে শ্যুট করতে পারিনি। এইদিকে দেখো রান্না বান্না চলছে, লঙ্কা ফোড়ন করে নিয়েছি, এটা আলু মাখা হবে, আর এদিকে হবে ডাল, আর এই হচ্ছে পুঁই শাকের মিচুরি আলু দিয়ে মাছের মাথা দিয়ে রান্না। এটাই আজকে দুপুরবেলার মেনু, এটা দিয়েই আজকে খাবো। আর তোমাদের দাদা ভাই দেখো এখানে বললাম না মাটন হবে চিকেন হবে, সেই মাটনের জন্য আলুগুলো কেটে নিচ্ছিল। আর এইদিকে দেখো আদা রসুনের পেস্টটা আমি বানিয়ে দিয়েছি, আর এখানটায় রেখে দিয়েছি বেছে ধুয়ে একদম মাটনটা। এখানে 500-র মতো মাটন নেওয়া হয়েছিল, তোমাদের দাদা ভাই খাবে, আর দাদা ভাইয়ের একজন বন্ধু আছে, ওই দাদাকে পাঠাবে সেই কারণে। আর ডোনার আর আমার জন্য হবে কিন্তু চিকেন। আর এইদিকে দেখো ঘরের সমস্ত জিনিস কিভাবে বাইরে সেই বস্তি বাড়ির মতো বার করে রেখে দিয়েছি, কিছু করার নেই, এখন ঘরের ভিতর কাজ হচ্ছে। এই যে দেখো এই দাদা ভাই ঘরের ভিতরে ওয়ারিংয়ের কাজ করছে। আর এইদিকে দেখো কালার কমপ্লিট হয়ে গেছে।
বাই কালারের হয়েছে, তো দেখতেই পাচ্ছ বেবি পিঙ্ক একটা আছে, আর নিচেটা তো সাদা, ওই কারণে উপরটাও সাদার মধ্যেই করেছে। আর এদিকে আছে দেখো সি গ্রিন কালার। তো কেমন হয়েছে কালারটা একদম কমেন্টে সবাই জানাতে ভুলো না। আর এইদিকে দেখো আমার একটা পুরনো শোকেস আলমারি ছিল, এটা বিয়ের সময় আমার বাবা দিয়েছিল। তো সেই আলমারিটা এখন আমার চলে যাচ্ছে মামা বাড়ি। মানে এত শখের স্বাদের আলমারিটা আমাকে এরকমভাবে দিয়ে দিতে হবে আমি কখনো ভাবিনি, বিশ্বাস করো। সত্যি কথা বলতে এই আলমারিটার সঙ্গে অনেক স্মৃতি আমার জড়িয়ে আছে। বিয়ের পরে এই আলমারিটাই ফার্স্ট আমার বাবা দিয়েছিল, যেটাই আমি ইউজ করতাম। শাশুড়ি মা, শ্বশুরমশাই সবার জামা কাপড় থাকতো। তো আলমারিটা কেন বিক্রি করলাম বলো তো? সব কটা তালা কিন্তু লাগে না, একটা তালাও লাগে না। আর ওপরটা বা বাইরেটা দেখতে ভীষণই ভালো লাগছে, কিন্তু ভিতরের দিকটা এত জং পড়ে গেছিলো, ওই কারণে কিন্তু আমি বেচে দিলাম। আমি একটা নতুন নেব। এটা এখন ঘরে রাখলেই রাখা যেত, ইউজও করা যেত। সত্যি কথা বলতে আমি বেচে দিয়েছি, একটা নতুন নেব সেই কারণে। এটা যদি ঘরে রাখি তাহলে কিন্তু আর নতুন আলমারি আসবে না, আসতে অনেক লেট হয়ে যাবে। আর মাথার দিকে অনেক জং পড়ে গেছিলো, আমি অন্য একটা ভিডিওয় দেখিয়েছি, এই দেখো দেখা যাচ্ছে মাথার দিকে জং পড়ে মানে ভেঙে গেছে, আবার ভিতরেও এরকম অবস্থা, প্লাস একটাতেও তালা লাগে না। সেই কারণে আমি এটাকে বেচে দিলাম। বেচে আমি আহামরি কিছু টাকা পাইনি, 500টা টাকা পেয়েছিলাম, তবুও ঘরে আমি রাখিনি। তো শাশুড়ি মাকে বলেছিলাম নেওয়ার জন্য, নেয়নি। আর এইদিকে আমার সকালবেলায় ঘটে গেল একটা দুর্ঘটনা, টেনশনে এমন মাথা ঘুরে পড়ে গেলাম, হাতে দেখো ব্যান্ডেজ করা রয়েছে, আঙুলটা পুরো দেওয়ালটা ধরে গেছিলাম তো ওইখান থেকে ছড়ে কেটে রক্ত বেরিয়ে গেল। আর এইদিকে দেখো আমি সবাইকে বলছি যে আলমারিটা কেন বেচেছি, সবাই জিজ্ঞাসা করছিল আলমারিটা কেন বেচেছি, যেহেতু বাবা আমাকে দিয়েছিল, বাবার দেওয়া সেই বিয়ের আলমারি, তো হঠাৎ করে বেচতে বাধ্য হলাম। আর এদিকে দেখতে পাচ্ছ এই যে হাতটা অনেকটাই প্রায় কেটে গেছে, কাজের সময় এরকম একটা দুর্ঘটনা। আসলে অনেক টেনশন হচ্ছিলো মাথার মধ্যে, ওই কারণে মাথা ঘুরে পড়ে গিয়ে আমার হাতটা গেল কেটে। আর ঘরের ভিতরে এবার গিয়ে দেখাই তোমাদের যে কতটা কাজ হলো। তারপর এদিকে দেখো চলছে ঘরের কাজ, মোটামুটি হয়েই গেছে। আর জানালায় এই পাইপগুলো বসানো বাকি রয়েছে, আর টিভির এই জায়গাটায় একটু ফুটো করে দেবে, তারপরেই কিন্তু কাজ কমপ্লিট। তো ওয়্যারিংয়ের কাজ তো হয়ে গেল, আর দাদার কাজ মোটামুটি খুবই ভালো, খারাপ বলবো না, একটু টাইম লেগেছে বাট ভালো কাজ। তো আমার ঘরের তো লুক দেখতেই পাচ্ছ, আর ফাইনাল লুকটা আমি গোছানোর পরে দেখাবো। আর এইদিকে দেখো এই নাইট ল্যাম্পটাও নিয়েছি, আর কালারটা অবশ্যই কিন্তু জানিও কেমন হয়েছে। আমি তো আমার আগের সেই রুমটাকে এখন নিজেই চিনতে পারছি না। তো সবটা মিলিয়ে মিশিয়ে আনন্দের সাথে খাওয়া দাওয়া হয়ে গেল, রুমের কাজও কমপ্লিট। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলো না, আর কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও বলো। আর আজকের মতো।